সংবিধানের সত্যুর অনুচ্ছেদ বিষয়ে আলোচনার পর কিছু কিছু বিষয়ে আমরা পুনর্বিবেচনার কথা রাজনৈতিক দলগুলো বলেছিলেন তারই পরিপ্রেক্ষিতে আজকে আবার সে বিষয়ে আলোচনার পর আমরা এ বিষয়ে একমত হতে পেরেছি যে সত্য অনুচ্ছেদের বিদ্যমান বিধান পরিবর্তন করে অর্থবিদ এবং আস্থা ভোটের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মনোনীত সংসদ সদস্যদের দলের পক্ষে ভোট দেওয়ার বাধ্যবাধকতা থাকবে এর বাইরে আর কোনো বিষয়ে থাকে না অর্থাৎ আস্থা অর্থ অর্থবিদ এবং আস্থা ভোটের ক্ষেত্রে তাদের বাধ্যবাধকতা থাকবে যেন তারা দলের পক্ষে ভোট দেন দ্বিতীয় যেটা গত দিনের আলোচনায় হয়েছিল তাতে আরেকটু অগ্রগতি হয়েছে এবং আমরা এখন এটা সুস্পষ্টভাবে বলতে পারি যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে চারটি কমিটি পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রিভিলেজ কমিটি এস্টিমেশন কমিটি পাবলিক আন্ডারটেকিং কমিটি অর্থাৎ জাতীয় সংসদের যে স্থায়ী কমিটিগুলো আছে সেগুলোর মধ্যে এই চারটি কমিটি সহ জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটিগুলির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলকে প্রদানের ব্যাপারে সকলেই একমত হয়েছে আমরা আরও দুটো বিষয় নিয়ে কথা বলেছি আজকে এর মধ্যে একটি ছিল জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয় এই ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে জাতীয় সংসদে নারীদের জন্য একষট্টি আসন স্থায়ীভাবে করার ব্যাপারে একমত হয়েছে সকলের এর পদ্ধতি এবং প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করছি এই আলোচনা অব্যাহত থাকবে আমরা আগামী সপ্তাহে আশা করছি রাজনৈতিক দলগুলো এ বিষয়ে এখানকার আলোচনার পরিপ্রেক্ষিতে তাদের অবস্থানের পরিবর্তনের প্রয়োজন হলে দলের সাথে আলোচনা করে আমরা এ বিষয়ে কথা বলবো বিভিন্ন রকম প্রস্তাব আছে এই প্রস্তাবগুলো কিছু যা সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বাইরেও আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছি সেই সময় কিছু কিছু প্রস্তাব এসছে সেগুলি নিয়ে আমরা কথাবার্তা বলেছি আমরা আশা করছি আগামী সপ্তাহে এ বিষয়ে একমত হওয়া যাবে এর বাইরে যেটা আলোচিত হয়েছে যে বিষয়ে আমরা বলতে পারি সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ যেটা সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদে আছে এবং তার পাশাপাশি সংবিধানের আটচল্লিশ তিন অনুচ্ছেদে আছে সেগুলো সংশোধনের ব্যাপারে এক ধরনের ঐক্যমত হয়েছে কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে দুটি দল ছাড়া এখন পর্যন্ত এ বিষয়ে অধিকাংশ দল এক জায়গায় এসছেন কিন্তু আমরা এ বিষয়টিও আগামী সপ্তাহে পুনর্বার আলোচনা করব যাতে করে আমরা এক জায়গায় আসতে পারি কিন্তু প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে প্রতিষ্ঠিত হয়েছে বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে বিষয়ে দুটো হয়েছে বলব এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন